এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় সমস্ত পদাতিক ও সাঁজোয়া ব্রিগেড মোতায়েন করল ইসরায়েল। ট্রাম্পের নয়া নীতিতে উদ্বিগ্ন নেতানিয়াহু, একঘরে হচ্ছে ইসরায়েল। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা, বেন গুরিয়নের ফ্লাইট স্থগিত। যারা মসজিদে বোমা ফেলে মানুষ হত্যা করে তারা ভারতের অনুসারী সন্ত্রাসী, জানিয়েছেন পাকিস্তান আইএসপিআর এর ডিজি। পাকিস্তানে ভারত সমর্থিত নয় সন্ত্রাসী নিহত। বাংলাদেশের সামরিক স্থাপনা প্রতিষ্ঠার কথা ভাবছে চীন, জানালো যুক্তরাষ্ট্র। গাজায় সমস্ত পদাতিক ও সাঁজোয়া ব্রিগেড মোতায়েন করল ইসরায়েল। আন্তর্জাতিক সমালোচনার মধ্যে গণহত্যার শিকার গাজা উপত্যকায় স্থল আক্রমণ সম্প্রসারণের সিদ্ধান্তের পর ইসরায়েল তাদের সমস্ত নিয়মিত পদাতিক এবং সাঁজোয়া ব্রিগেড মোতায়েন করেছে। বার্তা সংস্থা তাসের প্রতিবেদন অনুসারে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, গাজা উপত্যকায় তীব্র লড়াইয়ের প্রস্তুতির অংশ নিয়েছে বাহিনীগুলোকে একত্রিত করা হয়েছে। ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টার কেএএন নাম প্রকাশ না করার শর্তে সামরিক সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, সেনাবাহিনী গত চব্বিশ ঘন্টায় নয়টি নিয়মিত পদাতিক এবং সাঁজোয়া ব্রিগেড গাজা উপত্যকায় মোতায়েন করেছে। সাঁজোয়া ব্রিগেড গাজা উপত্যকায় মোতায়েন করেছে। গত চার মে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা গাজায় গণহত্যা সম্প্রসারণের জন্য গিডিয়নের রথ অভিযান অনুসরণ করে ইহুদিবাদী সরকার পরে হাজার হাজার রিজার্ভ সেনা ডেকে এটি বাস্তবায়ন শুরু করে। আঠারো মে ইসরায়েলি বাহিনী বিভিন্ন দিক থেকে স্থল আক্রমণের মাধ্যমে পরিকল্পনাটি শুরু করে। ট্রাম্পের নয়া নীতিতে উদ্বিগ্ন নেতানিয়াহু, এক ঘরে হচ্ছে ইসরায়েল। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও বিশ্ব মঞ্চে নিজস্ব কৌশলগত কাণ্ডজ্ঞান নিয়ে ফিরে এসেছেন। তবে তারা এবারের প্রত্যাবর্তন আরেকটু ভিন্ন, আরেকটু ধূসর। সম্প্রতি মধ্যপ্রাচ্য সফরে তিনি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতারে গেলেও ইসরায়েল সফর করেননি। ইসরায়েলকে ট্রাম্পের এ উপেক্ষা নিছক কূটনৈতিক অনুচ্ছার নয়, বরং এক গভীর রাজনৈতিক সংকেত। ট্রাম্প তার আগের আমলে যেভাবে ইসরায়েল ঘেঁষা পররাষ্ট্রনীতি চালিয়ে গিয়েছিলেন, জেরুজালেমের দূতাবাস স্থানান্তর, গোলান মালভূমিতে ইসরায়েল এলাকা হিসেবে স্বীকৃতি দেওয়া, এসবই ট্রাম্পের এবারের প্রশাসনের সঙ্গে বিস্তৃত ফারাক তৈরি হয়েছে। এসবই ট্রাম্পের এবারের প্রশাসনের সঙ্গে বিস্তৃত ফারাক তৈরি হয়েছে। ট্রাম্পের সম্প্রতি মধ্যপ্রাচ্য সফরে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতারের সরব উপস্থিতি থাকলেও তালিকা থেকে বাদ পড়ে গেছে দখলদার ইসরায়েল। আর এটি এমনই এক বহুল আলোচিত পদক্ষেপ ছিল যা বেশ কিছু রাষ্ট্রীয় উদ্বেগ ও বিশ্লেষণের জন্ম দিয়েছে।
ট্রাম্প অবশ্য বলেছেন এটি কোনো অপমান নয়, বরং তার ভাষ্য অনুযায়ী এই সফর ইসরায়েলের জন্য ভালো। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা, বেন গুরিয়নের ফ্লাইট স্থগিত। ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে ইয়েমেন থেকে আবারও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে, তবে সেটি প্রতিহত করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি বাহিনী। রোববার ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে লেবাননি সংবাদ মাধ্যম আল মাওয়াদিন এ তথ্য দিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের গুরুত্বপূর্ণ বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর বা এর আশপাশের এলাকাকে লক্ষ্য করে ছোড়া হয়েছিল। এই হামলার পরপরে বেন গুরিয়নের সব ফ্লাইট স্থগিত করা হয়েছে বলে জানায় টাইমস অফ ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সামরিক বাহিনী রোববার ইসরায়েলে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে, তবে ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সেটি সফলভাবে প্রতিহত করা হয়েছে। সম্প্রতি ইয়েমেনের এই ধরনের হামলা প্রায় নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে বলেও উল্লেখ করেছে টাইমস অফ ইসরায়েল। যারা মসজিদে বোমা ফেলে মানুষ হত্যা করে তারা ভারতের অনুসারী সন্ত্রাসী। পাকিস্তান আইএসপিআর এর ডিজি ও সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, যারা মসজিদে বোমা ফেলে নিরীহ মানুষ হত্যা করে তাদের ইসলাম বা খাইবার পাখতুনখোয়ার গৌরবময় ঐতিহ্যের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এরা ভারতের অনুসারী সন্ত্রাসী। একই সঙ্গে চরমপন্থী মতাদর্শের সমালোচনা করে তিনি বলেন, যখন খারিজি সন্ত্রাসী নেতার বলেন শরিয়াহ নাকি অমুসলিমদের সাহায্য নিতে অনুমতি দেয়, আসলে তারা এটা বলে মানুষকে বিভ্রান্ত করেছে। ইসলাম কখনো সত্য ও মিথ্যার সবস্থানে বিশ্বাস করে না। ইসলাম ও এই খারিজিরা একসঙ্গে চলতে পারে না। ইসলাম ও এই খারিজিরা একসঙ্গে চলতে পারে না। আহমেদ শরীফ আরও বলেন, তোমরা ভারতের কাছে সাহায্য চাও, এটা সেই দেশ যারা কাশ্মীরি নারীদের মর্যাদা লঙ্ঘন করে, তোমাদের লজ্জা হওয়া উচিত। রোববার এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। খবর সামা টিভি। ভারত হামলা চালিয়ে আজাদ কাশ্মীরের বহু সংখ্যক মসজিদ, মাদ্রাসা ও ধর্মীয় স্থাপনা ধ্বংস করে দেয়। তবে পাকিস্তান কোনো বেসামরিক স্থাপনায় হামলা চালায়নি। এ বিষয়ে আহমেদ শরীফ জোর দিয়ে বলেন, পাকিস্তান কখনোই বেসামরিক অবকাঠামো লক্ষ্য করে আঘাত করেনি। তার ভাষায়, আমাদের বাহিনী কি কোনো মন্দির, জনবসতি বা বেসামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা করেছে? পাকিস্তানে ভারত সমর্থিত নয় সন্ত্রাসী নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া কেপি প্রদেশে তিনটি পৃথক অভিযানে নয় জন ভারত সমর্থিত সন্ত্রাসী নিহত হয়েছে।
রোববার পাকিস্তান সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। আইএসপিআর এর মতে, ডেটা ডেরা ইসমাইল খান জেলায় একটি গোয়েন্দা তথ্য ভিত্তিক অভিযানে চারজন সন্ত্রাসী নিহত হয়। এরপর টাঙ্কো জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে আরও দুই সন্ত্রাসী নিহত হয়। তৃতীয় অভিযানটি চালানো হয় খাইবার জেলার ভাগ এলাকায়। তৃতীয় অভিযানটি চালানো হয় খাইবার জেলার ভাগ এলাকায়। সেখানে আরও তিন সন্ত্রাসী নিহত হয় বলে জানানো হয়েছে। আইএসপিআর আরও জানায়, নিহত সন্ত্রাসীদের কাছ থেকে বড় পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। এই চক্রটি দীর্ঘদিন ধরে অঞ্চলটিতে নাশকতামূলক কার্যকলাপে জড়িত ছিল এবং তারা ভারত থেকে প্রত্যক্ষ সহায়তা পেত। এছাড়া এই এলাকাগুলিতে এখনও সন্ত্রাসীদের উপস্থিতির খবরে চিরুনি অভিযান চালানো হচ্ছে। বাংলাদেশের সামরিক স্থাপনা প্রতিষ্ঠার কথা ভাবছে চীন, জানালো যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআইএ জানায়, চীন হয়তো বাংলাদেশ, পাকিস্তান ও মিয়ানমার সহ বিশ্বের বেশ কয়েকটি দেশের সামরিক স্থাপনা প্রতিষ্ঠার কথা বিবেচনা করেছে। সম্প্রতি দুই হাজার পঁচিশ ওয়ার্ল্ড ওয়াইড থ্রেট অ্যাসেসমেন্ট বা বার্ষিক হুমকি মূল্যায়ন শিরোনামে প্রকাশিত এক প্রতিবেদনে এমন দাবি করেছে সংস্থাটি। তবে এসব দেশে চীন ঠিক কী ধরনের সামরিক উপস্থিতি প্রতিষ্ঠা করতে চাইছে তা নিয়ে প্রতিবেদনে কোনো তথ্য উল্লেখ করেননি ডিআইএ। চীনের পক্ষ থেকেও যুক্তরাষ্ট্রের এই দাবির বিপরীতে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিশ্বের বিভিন্ন দেশে নানা ধরনের হুমকি নিয়ে প্রতি বছর প্রতিবেদনে প্রকাশ করে ডিআইএ। সম্প্রতি দুই হাজার পঁচিশ সালের এগারো মে পর্যন্ত পাওয়া তথ্য নিয়ে প্রতিবেদন প্রকাশ করে তারা। প্রতিবেদনে দক্ষিণ এশিয়া অংশে অংশে আফগানিস্তান, পাকিস্তান ও ভারতের বিভিন্ন হুমকির কথা বলা হলেও বাংলাদেশের কোনো উল্লেখ নেই। তবে চীনের যেসব পরিকল্পনা বা হুমকির বিষয়ে বলা হয়েছে সেখানে বাংলাদেশ সহ প্রতিবেশী দেশ মিয়ানমারও রয়েছে।